হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্টেপের কিছু কপি কালেকশন, ঠিক আছে? অরিজিনাল না, এগুলো কিন্তু কপি থাকবে, হ্যাঁ, একদম চিপ রেটে। এগুলা কিন্তু দাম একবারে কম, হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতরে। অনেক জায়গায় অনেকভাবেই বিক্রি করছে, অনেক দামে বিক্রি করছে, ঠিক আছে? আমাদের কাছ থেকে নিলে একদম সাশ্রয়ী রেটে পাবেন। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব আজকে। Step copy, step copy slides দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক হোয়াইট, হ্যাঁ। এরপরে এই যে ব্ল্যাক রেটের ভিতরে একটা থাকবে, দেখার চেষ্টা করুন। এই যে অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর। এরপর থাকবে যে এই একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে কিন্তু এটাও ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর। কোয়ালিটি ফিনিশিং কিন্তু একশো একশো, মানে কম দামের ভিতরে ভালো করেছে। এই যে সেলাই করা, ঠিক আছে, আঠাও থাকবে প্লাস সেলাই থাকবে। এরপর আর একটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, আপনারা একটু দেখার চেষ্টা করুন। এই যে অনেকটা সুন্দর লাগে, একদম লো বাজেট, হ্যাঁ, খুব সুন্দর। কপি স্টেপ, যেটাকে কপি বলি আমরা, হ্যাঁ। এই একটা, এটা কিন্তু অনেক সুন্দর কালার, আপনারা চাইলে এগুলা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে আরিয়ান শুজের মাধ্যমে, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে? এরপর আর একটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, স্লাইসগুলো দেখবেন। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেড, অনেক সুন্দর, গর্জিয়াস, অসাধারণ লুক। আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, হ্যাঁ, এবং এটা কিন্তু ছোটদেরও আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এরপর আর একটা কালেকশন থাকবে এই একটা, এই স্লাইসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, লুকটা কিন্তু অসাধারণ, হ্যাঁ, খুব সুন্দর, ভালো লাগে দেখার মতো। এগুলো সিম্পল, একদম সিম্পল কাপড়ের এগুলো, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। এই দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে, খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু একদম সিম্পল, খুব সুন্দর লুকটা দেখুন, অসাধারণ, খুব সুন্দর, ঠিক আছে? এগুলো স্টেপ কপি, অরিজিনাল না এগুলো। যাদের অরিজিনালটা লাগবে তারাও অবশ্যই নক দিবেন, আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। এই দেখেন, এই একটা, আপনারা চাইলে এটাও নিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর, ভালোই লাগতেছে, হ্যাঁ, ডিজাইনটা কিন্তু সুন্দর, দেখার মতো ছিল, একদম আঁকা বাঁকা, খুব সুন্দর। এরপর যদি একটু দেখাই আপনাদেরকে, এই একটা, এটা কিন্তু ভালোই লাগতেছে, দেখার মতো ছিল, এটা অনেক সুন্দর, গর্জিয়াস লুক, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। অনলি আরিয়ান শুজ, ঠিক আছে? আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন চৌষট্টি জেলা জুড়ে আরিয়ান শুজের মাধ্যমে, অনলাইনে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? চৌষট্টি জেলা জুড়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই স্লাইসগুলো, স্টেপ কপি স্লাইসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়। আপনার সাইজটা এবং আপনার সুন্দর অ্যাড্রেস, আপনার সুন্দর করে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, হয়ে যাবে, সমস্যা নাই, এক টাকা অগ্রিম লাগবে না, ঠিক আছে?
তো আজকে ছিল ছোট্ট একটা ভিডিও। যদি কিনা ভিডিওটি ভালো লেগে থাকে বা যাদের অরিজিনাল স্টেপ প্রয়োজন বা কপিটা প্রয়োজন অবশ্যই নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।